আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আবার চলে আসলাম যে একটা ইসলামিক গান বলার জন্য। তো আপনারা দ্রুত যুক্ত হয়ে যান। সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যায় আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যায় আমাকে দিও ঠাই, দিশা দিও এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বুনে যাই প্রতিদিন গুনাহের নীড়। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বুনে যাই প্রতিদিন গুনাহের জাল। স্বপ্নেরা দল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল। হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, জিকিরে হতে দিও একাকার আল্লাহ। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, তুমি রহমান, তুমি দয়াবান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, তুমি রহমান, তুমি দয়াবান। সৃজিলে তুমি সবই আসমান জমিন, সৃজিলে তুমি সবই আসমান জমিন, করি তব শুকরান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, তুমি রহমান, তুমি দয়াবান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, তুমি রহমান, তুমি দয়াবান। সৃজিলে তুমি সবই আসমান জমিন, করি তব শুকরান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, তুমি রহমান, তুমি দয়াবান। ধন্যবাদ শামীম ভাই। ও আমার পরাণ পাখি, বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন উড়বি তখন স্রেফ একাকী। ওপারে যাওয়ার কালে গেয়ে যায় ইমান হালে, দেউরাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি। ও আমার পরাণ পাখি, বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন পড়বি তখন স্রেফ একাকী। ওপারে যাওয়ার কালে গেয়ে যায় ইমান হালে, দেউরাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি। ক্ষণিকের এই হায়াতে থেকো ইমানের সাথে, ভালো কাজ দিনে রাতে করে যাও রে মন।
সময়ের মূল্য বুঝি দিয়ে যাও নিরবধি, বইবে সুখের নদী চিরশান্তির সমীরণ। ভেঙে ফেল পঙ্কিলতা, ছুঁড়ে ফেল কাজ যথা, ভেঙে ফেল পঙ্কিলতা, ছুঁড়ে ফেল কাজ যথা। নরকের আগুন নিভায় অনুতাপের সিক্ত আখি, ও আমার পরাণ পাখি, বেশি দিন নাই রে বাকি। আজরাইল আসবে যখন উড়বি তখন সে পাই কাকি। থাকো বস্তি প্রাসাদে কিবা মঙ্গলের চাঁদে, মৃত্যু দূতের ফাঁদে পড়বি না রে রে হায়। থাকো মঙ্গল, সরি এটা যাই হোক, অনেকেই আছেন, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন। শুধু একজন কমেন্ট করছে, শামীম ভাই, ধন্যবাদ ভাইকে কমেন্ট করার জন্য। আচ্ছা, এখানে ব্লু বলতে বোঝায় যে ব্লু দেওয়া থাকলে যে আপনি অন্যের লাইভ অবস্থায় অন্যের যে চ্যানেল এখানে যাইতে পারবেন না। আর যদি ব্লু আপনাকে না দেওয়া থাকে তাহলে আপনি অন্য চ্যানেলে যাইতে পারবেন না। এটাই হচ্ছে ব্লু দেওয়া। যদি ব্লু দেওয়া হয় আপনাকে, সে তখন আপনি অন্যের ব্লুতে ক্লিক করে বা ওইখানে কমেন্টে ক্লিক করে ওনার ব্লুর উপর ক্লিক করে তখন আপনি ওনার চ্যানেলে যাইতে পারবেন। আর ব্লু না দেওয়া থাকলে আপনি ওই চ্যানেলে যাইতে পারবেন না। এই জন্যই অনেকে বলে যে ব্লু দেন, এটাই আর কি। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ ভাই। আমিনুর ইসলাম, কি সুন্দর গাইলেন, ধন্যবাদ ভাই।
একদিন প্রাণ পাখিটা উড়াল দেবে, থাকবে না আর ভাবে। একদিন প্রাণ পাখিটা উড়াল দেবে, থাকবে না আর ভাবে। সাড়ে তিন হাত মাটির ঘরে বসত বাড়ি হবে, আমার বসত বাড়ি হবে। একদিন প্রাণ পাখিটা উড়াল দেবে, থাকবে না আর ভবে। দুনিয়াদারি সঙ্গ হবে, ছুটবে না আর ভেলা, থেমে যাবে একদিন রে জীবন নদীর খেলা। দুনিয়াদারি সঙ্গ হবে, থাকবে না আর ভেলা, ভেঙে যাবে একদিন রে জীবন নদীর খেলা। পাড়া পড়শি স্বজন সুজন রইবে সবে পড়ে, মাটির দেহের ঠাঁই হবে না দালান কোঠার ঘরে। টাকা পয়সা বাড়ি গাড়ি সবই পড়ে রবে। প্রাণ পাখিটা উড়াল দেবে, থাকবে না আর ভবে।
অনেকেই কমেন্ট করেছেন, আরিফুল ইসলাম ভাই, আমি অমর জাকির ভাই খুব অসুস্থ, দোয়া করবেন। হ্যাঁ ভাই, ইনশাল্লাহ দোয়া করলাম, দোয়া করি যেন দ্রুত সুস্থ হয়ে যান জাকির ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ভাই, কেমন আছেন জানাবেন। আলহামদুলিল্লাহ ভাই। জাকির আহা হাফিজুল হাফিজ জুনাইদ মামুন আল মামুন, হ্যাঁ ভাই আমি আলহামদুলিল্লাহ ভালো আছি মাশাল্লাহ। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা, মিছি মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছি মানুষের বন্ধন, মিছি মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছি জীবনে রংধনু সাত রং, মিছি দুদিনের অভিনয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়।
ঠিক আছে ভাই, আজকে কয়েকটা গান গাইলাম, অনেক রাত হয়ে গেছে। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।